নমস্কার বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আপনি দেখছেন Sayan Infotech, one station all application. তো আজকের এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, তার কারণ আপনারা বা আমরা যারা বাজার থেকে SIM card কিনি মোবাইলের জন্য, বিভিন্ন জায়গায় দেখবেন ক্যাম্প করে, ছাতা লাগিয়ে বিভিন্ন জায়গায় ক্যাম্প করে, সেখান থেকেও অনেকজন SIM card কিনে থাকেন। তো সেখান থেকে SIM card কেনাটা কতটা সিকিওর এবং যদি সেখান থেকে আপনি কোনোদিন SIM card কিনে থাকেন বা আপনার ডকুমেন্টস দিয়ে আদার্স কোনো SIM card ইস্যু হয়েছে কিনা যেটা হয়তো আপনার জানা নেই, এইরকম যদি হয়ে থাকে, সেই নাম্বার দিয়ে যদি কোনো রকম ক্রাইম করে থাকে, সেটা সাইবার ক্রাইম হোক বা আদার্স কোনো ক্রাইম হোক, তাহলে কিন্তু আপনার ডকুমেন্টস দিয়ে সেই SIM card যদি ইস্যু হয়ে থাকে তাহলে পুলিশ কিন্তু আপনাকেই টার্গেট করবে এবং আপনি কিন্তু সেই কেসের আওতায় আসবেন। তো কিভাবে আপনি দেখবেন যে আপনার নামে বা আপনার ওই অল্টারনেট মোবাইল নাম্বার দিয়ে, আপনার যেটা পার্মানেন্ট মোবাইল নাম্বার সেটা দিয়ে আপনার নামে আদার্স কোনো সিম ইস্যু হয়ে আছে কিনা, যদি হয়ে থাকে সেটা রিমুভ কিভাবে করবেন, সেটাই আজকের এই ভিডিওতে দেখাবো। তো চলুন ভিডিও শুরু করা যাক। তো এর জন্য ট্যাফকপ ওয়েবসাইটে আপনাকে আসতে হবে। এটা একটা গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার ওয়েবসাইট, sancharsathi.gov.in। এর জন্য আপনি গুগলে সিম্পলি সার্চ করবেন ট্যাফকপ, TAFCOP, ট্যাফকপ সার্চ করলে প্রথমেই আপনার চলে আসবে tafcop.sancharsathi.gov.in। এই ওয়েবসাইটে আপনাকে চলে আসতে হবে। এই ওয়েবসাইটে আসার পর ওয়েবসাইটের ইন্টারফেসটা ঠিক এইরকম। তো এখানে আপনাকে 10 ডিজিট আপনার যে mobile number, permanent mobile number, সেটা আপনাকে এখানে দিয়ে দিতে হবে এবং তারপর আপনাকে ক্যাপচা দিয়ে ভ্যালিড ক্যাপচাতে যখনই আপনি ক্লিক করবেন আপনার ওই মোবাইল নাম্বারে একটা ওটিপি জেনারেট হয়ে চলে যাবে। তো ওই ওটিপিটা এখানে দিয়ে দিতে হবে। তো যখনই আপনি মোবাইল নাম্বার দিয়ে ভেতরে ঢুকে যাবেন, নেক্সট স্টেপে যখন আপনি চলে যাবেন, তখন আপনার সামনে ইন্টারফেসটা ঠিক এইরকম টাইপের আসবে। আপনার নামে যদি একাধিক নাম্বার এখানে শো করে, সেই নাম্বারগুলো দেখবেন সেটা আপনার বটে কিনা। যদি আপনার হয়ে থাকে তাহলে এখানে কিছু করার দরকার নেই, জাস্ট আপনি চেক করে নেবেন যে আপনার নামে কতগুলো নাম্বার, SIM card নাম্বার বা মোবাইল নাম্বার জেনারেট হয়ে আছে, সেটা আপনি এখানে দেখে নিতে পারেন। যদি এখানে কোনো একটা নাম্বার আপনার না হয় সেটাকে এখানে মার্ক করবেন। মার্ক করার পর এই নাম্বারটা আমার নাম্বার, ওই কারণের জন্য এটা রিপোর্ট নেবে না। যদি আপনাদের আদার্স কোনো নাম্বার যেটা থাকবে যেটা আপনার নয় সেটা আপনি যদি রিপোর্ট করতে চান তাহলে মার্ক করবেন। করার পর এখানে যে not my number এখানে ক্লিক করবেন। এখানে not my নাম্বারে ক্লিক করবেন। Not my নাম্বারে ক্লিক করার পর এখানে এরর আসছে, আপনার সামনে একটা ছোট উইন্ডো আসবে, সেখানে ওকে করবেন। তারপর রিপোর্ট বাটনে আপনি প্রেস করে দেবেন। রিপোর্ট যখনই আপনি করে দেবেন তখনই আপনি যে রিপোর্টটা করলেন তার যে একটা অ্যাপ্লিকেশন আইডি অটোমেটিক জেনারেট হয়ে আপনার স্ক্রিনে শো করবে, সেটা আপনি ছবি তুলে রেখে দেবেন। তো যখন আপনার এটা ফার্দার প্রসেসিং এ যাবে, আপনার ওই মোবাইল নাম্বারে মেসেজ আসবে যে আপনার এটা ক্যান্সেল হয়ে গেছে বা এই নাম্বারটা ব্লক করে দেওয়া হয়েছে। এটা টেলিকম অথরিটির তরফ থেকে ওই নাম্বার কিন্তু ব্লক করে দেওয়া হবে। তো বন্ধুরা, এটা প্রত্যেকেরই জানা প্রয়োজন যে তার নামে কতগুলো SIM card জেনারেট হয়ে আছে, এমন অনেকজন আছেন যারা জানেনই না যে তার নামে হয়তো অনেকগুলো SIM card, দুটো বা একাধিক SIM card জেনারেট হয়ে আছে তার ডকুমেন্ট দিয়ে, সেই নাম্বার দিয়ে যদি পরবর্তীকালে বা ভবিষ্যতে কোনো রকম কোনো ক্রাইম হয় তাহলে সে কিন্তু অজান্তেই থেকে যাবে তার নামে কোনো সাইবার ক্রাইম বা কোনো টাইপের ক্রাইম হয়ে গেছে, টার্গেটে কিন্তু সেই এসে যাবে। তো সবাই এটা চেক করে নেবেন, ভিডিওটা শেয়ার করবেন সবার মধ্যে যাতে সবাই জানতে পারে এটা। ভিডিও ভালো লাগলে একটা লাইক অবশ্যই করে দেবেন। ধন্যবাদ।